হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। Nabil Numan daily blogs to London আপনারা সবাই স্বাগতম। তো আজকে সানডে, উঠেছি একটু লেটে, তো ভাবলাম সকাল থেকে আপনার লগে ভিডিওটা শুরু করি। তো উঠছি যখন ভাবলাম গরো কিছু আগর ভাত রান্দা রয়েছে নাইটর, তো ওগুলা ফ্রাইড রাইস করিলাই। ও একটু সবজি কাটিছি আর আমি পেঁয়াজ রে বাগার দিলাম, একটু আদা রসুনও দিব কারণ ফ্রাইড রাইস বানাইমু। তো কিছু সবজি দিয়া দুইটা ডিম এড কর্ম করিয়া ফ্রাইড রাইস বানাইলাম। তো সকালে বাচ্চাতে খাইয়া এরপরে বাচ্চা লইয়া একটু বাড়াও গেছি আমি, কারণ ছোটো ফুয়ে একটু বাড়া দেই বেলায় পাগল তখন তো দেখা যায় তাহলে একটু পার্ক সার্ক ঘুরাইয়া লইয়া আইলে তান ভালো লাগে। তো এখানে আমি ফ্রাইড রাইস বইছি, ছোটো ফুয়া আইসেন বিচার লইয়া কমপ্লেন লইয়া, তো কমপ্লেন দিরা তান কমপ্লেন শুনি আর কইয়া তুমি খান দিছো কিতার লাগে। তো কইরা যাইবার সময় আবার আমার ফ্লাইং কিস দিয়া যাইরা, তো কিস কইলে তান আবার কিস দেন সুন্দর করিও, তা ভালো লাগে। তানি তা ছোটো ছোটো জিনিস অনেক জিনিস তো আমি ক্যাপচার করার চেষ্টা করি, কই স্মৃতি হিসাবে থাকবো। বড় হইলে দেখে বাচ্চা তোর অনেক স্বভাব চেঞ্জ হয়ে যায়। তো এখানে কইলাম না আমি ফ্রাইড রাইস খাওয়াইয়া তেন খাইছেন না, ফুরিয়ে খাইছে না, তার বাপে খাইবে একটু। তো বারোই গেছি, তেন দুজনে সিরিয়াল খাইছেন দইয়া বাইয়ে। তো লইয়া বারোই গেছি পার্ক কই একটু লইয়া যাই গিয়া টায়ার্ড করে লইয়া আই, তখন আইয়ারলে শাওয়ার করিয়া দুপুরের খানিটা খাওয়াইলাম। তো অনেক সময় গিয়া পার্কও বইছি, আর যাইবার ফতে অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিউ আপনারা লাগে রেকর্ড করছি, কই রেকর্ড কইলাই। আর আমি সাইকেল ওটাও লইছি, কই ওটা চালাই চালাইয়া দেখা তো একটু টায়ার্ড হইবা। কারণ দেখি এই দেশে তারার একটা স্টাইল, তারা কিতা করে বাইচেন তারে লইয়া বারোই দিব পার্ক, বা সবাই আটাত বারোইব, আটাইয়া বাইচেন তারে লইয়া টায়ার্ড করে লইয়া আইবা, আনিয়া তারা খানি খাওয়াইয়া, তারা অবশ্যই বারোটার সময় লাঞ্চ করিলে, তো বারোটার সময় খাওয়াইয়া তারা বাচ্চেন তারে একটা ঘুম দেওয়ায়, কারণ ইবা আগে ঘুমাইলে পরে দেখা যাইব হবাই আবার ঘুমাই দিবা সাতটার সময়। তো তারা লাঞ্চ ডিনার এটা দেখছি খুব আগেও করিলে, আর আমরা তো এশিয়ান হলে লেট করি স্বাভাবিক, আমরা সপ্তাহ একটু লেট আর তারা একটু ফাস্ট। তো তান্ডে লইয়া যাইলাম, কই সাইকেল দিছি, কই সাইকেল ওটা সারা পথ চালাইয়া লইয়া গেছেন, আবার চালাইয়া লইয়া আইছেন, আমি ক্যারি করছি না। কই একটু মজক কাদ মজিলে তখন আইয়া গোসল করিয়া দেখবা চারটা ভাত খাইবা। তো এটা দেখতে পারা ব্ল্যাকবেরির গাছ আমার গার্ডেনও যত তা, তবে এটা ফটো রাস্তাঘাটে ওইটা মিলে, এটা অত বেশি ধরে এই দেশ। তো এটা খায় মানুষে কিনিয়ে, আর দামও আছে দোকানের মাঝে। তবে আমার কাছে লাগে গাছটাই দোকানেরটা বালা, গাছেরটা আমার ডর করে একটু ফুক থাকে, তো কারণে আমি খাই না, সপরটাও বেশি খাই। তো এখানেও কিছু কিতা পেয়ার্সের গাছ, এগুলো তো আবার ফুকা হয় না, চাইলে তুমি খাইতে পারবা, বাট আমার কাছে লাগে যে দোকানেরটা মজা বেশি। ওদের কই না নি মাগনা পাইলে ভালো লাগে না, যত গাছে বড়া মানে কেউ খাই নাই, তা মানুষে ওলা তাকে ওলা পরে নিচে চেরির গাছ, চেরিও যত তা বাটিতে চেরি যত্ন নাই দেখি একটু টক মিষ্টি থাকে, ভালো লাগে, চাইলে তুমি মাখাইয়া খাইতে পারবে। আমি এক দুইটা মুখো দিই অনেক সময় পেঁয়াজ টেয়াজ চেরি যে তাঁতর লাগাল থাকে বড় বড় মোটা মোটা থাকে বা একটু মিষ্টি হয়, ওগুলা মাঝে মাঝে দুই একটা আমি দইয়া মুখো দিই, বাট বাচ্চা মোটেও কেউ খায় না।
তারা এটা দেখি অভ্যস্ত নাইনি ও কারণে। আর আমরা লাগে তো আমরা বাঙালি, আমরা লাগে দেখিয়া এটা অভ্যস্ত নাই যে রাস্তাঘাটে বাংলাদেশে দেখিও একটা গাছও কোনটা ধরলে এটা আর ফিরিয়া গিয়া পাইতাই না যদি রাস্তার মুখ হয়। এইবার একটা বড়ই গাছ হইলে দেখা যায় রাস্তার মুখ যে সাইড আছে, আমরা বাড়িতে তো আর দুইটা আছিল, রাস্তার মুখে যে সাইড আছে সারা সাইড খালি হয়ে যায়। তা মানে একটু টকইবার আগেও খালি হয়ে যায়, কই এই সাইডে কোনো বড়ই নাই, কিন্তু এই বাচ্চা তো এটাই লিয়া গেছে নাকি। ইভেন আমরা একটা ফিশারি আছে আমরা ওখানে, তো আমরা ফিশারি ফারো বড়ই গাছ হয়েছে, তো একটা বড়ইও মিলে না, বড়ই মিলে না। ফল ফসল কোনটা লাগাইলে এটাও দেখা যায় মানে ফিফটি পার্সেন্ট সুরে খায় আর ফিফটি পার্সেন্ট ফেটও যায় আর কি। তো কিতা করবা, এটা তার দেশ বুঝিয়া বেশ, জেলা দেশ হলা বেশ। তো ওটা কি মনে হয় যে তারার দেশে দেখো রাস্তার পাশে পাশে কত সুন্দর সুন্দর জিনিস পরি তাকে নিচে, কেউ খাইয়া দেখবার মানুষ নাই, কেউ ধরবার মানুষ নাই, ইভেন আমরা রুচি হয় না সাজে কথা কইলাম। তো এইখানে দেখো আমার বাচ্চা দেখিয়া কইলাম আম্মা একটা আমি পিক করি, যে আমরা ধরো আপেল গার্ডেনও চেরি গার্ডেনও বা তোমার স্ট্রবেরি গার্ডেনও গেলে, তো বিভিন্ন সব জাতের গার্ডেন আছে এই দেশে, গেলে বাচ্চাতে পিক করি নেই, তো বাচ্চাতে এটা একটা অভ্যাস হয়ে যায়, তো তারা মানে পিক করতে চায় আর কি। তো মনে করো মনে ওটাও পিক করতে ওখানে খুলছই নাকি ওটা ছিঁড়ছই, ছিঁড়তে কইলাম মাঝে হেভি ছিঁড়া যান না, তো পরে আমি একটু হেল্প করে দিছি, তো টান মারি ওটা ছিঁড়ছই নাকি। তো তাই এটা ফ্লাওয়ার লাখান আতো লইছেন মনে করা খালাইবা দেন পার্ক পর্যন্ত লইয়া যাই। এরপরে আমি কই দেও আম্মুর কাছে, আম্মে দরিয়া রাখি আর তুমি কি তা করো খেলাইলাও, পরে দিছেন, পরে আমি আর ফালাই দিছি। তো কইলাম না ফিরিয়া আর এটা খুঁজতা নাই। আর এটা অবশ্যই ছোটো, অত ছোটো জিনিস খাওয়াও যাইতো না, এটা খসা যদি একটু বড় হইতো তে ছিঁড়ছেন কইলাম মানে যে একটু টেস্ট করে দেখো, বাট এটা খাইলে তিত্তা লাগবো, একটু বড় হইলে তখন ভাল লাগে। তবে অনেক সাইডে দেখছি বড় হয়ে গেছে। আমি অবশ্যই আইবার পথে একটা ফিরিয়ে সিরিয়া খাইছিলাম আর কি, ফিরিয়া কইলাম সরি সিরিয়া খাইছিলাম, মানে দেখা গেছে যে তোমার নানি বাক্কা মিষ্টি আছে, তা ভালো লাগছে। তারা কইছিলাম যে ট্রাই করবা নি, বাট হে না করে। তো এখানে দেখতে পারা আরও বাচ্চান গিয়ে পাওয়া যায়, কারণ সানডে নানি, সানডে অনেক বাচ্চান যায়, প্যারেন্টস সকলে বাচ্চান সারাদিন বইয়া কিতা করতো, ওখানে সকালে তারা ঘুমতে উঠিয়া লইয়া বাচ্চান তারা ফাঁকানে যায়, বিকালে আবার তারা তারা বিভিন্ন নাইট ক্লাব আছে হতার যায় হতার যায় গিয়া তারা বয়, বিকালে আর বাচ্চান তারা তারা সময় দেয় না, তারা সকালেও বাচ্চান তারা সময় দেয়। তো আমার ফুয়ারে কইলাম মানে মাশাল্লাহ মাশাল্লাহ আমার ফুয়ার সাহস বেশি, হে যে কোনো জিনিস ডরায় না, এটা বড় তার রাইড, এটা এটা তার লাগি নাই, বা তারপরেও হে চায় তুলিয়া দিলেই তাম হে ওটা করিলেই তো, বাট করিও লাই তার বালা লাগে। আর আমার ফুয়ার একটা জিনিস লক্ষ্য করছি, যদি তুমি প্রতিদিন একবার বাড়া লইয়া যাও গি তে মানে দেখবা তে তাই আইয়া শান্তি, মানে তেমন একটা ডিস্টার্ব আর করতা নাই, বাকা শান্তি থাকেন। মানে তান্ডে এক চক্কর তুমি বাড়া লইয়া যাইতে হইব, হয় গাড়ি লইয়া যাও আর না হাঁটাইয়া লইয়া যাও, মানে বাইরা তান আউটিং হইতে হইব। আর না সারাদিন ঘরে বইয়া কইবা outside outside I want outside I want outside, তান বাড়া যাইতা তো শান্তি বা যে যাইবা তান লোক ধরবা, যে যাইবা তান লোক ধরবা, তান যে একবার লইয়া যাও কি তখন দেখা যায় কিছু একটা মানে স্থির হয় আর কি।
তো ও কারণেও তান্ডে লইয়া যাওয়া। আর গিয়া নকই আর আইতা চাইরা না খেলাইরা, কারণ সব বাচ্চা নাইছে, অনেক বাচ্চা নাইছে। আমি তো সব বাচ্চা তোরে ভিডিও করি না, কারণ এটা ভিডিও করা এলাও নাই। তুমি তোমার বাচ্চারা করাই ঠিক আছে, আর কোনো বাচ্চারা করতে হইলে তোমার পারমিশন লাগবে। এরপরে ওখান কথা তাইও দুই একটা বাচ্চা ওটা উঠে আর কি, তুমি সবরে ভিডিও করতে পারতে না, লুকাই চাপাইয়া হয়তো বা দুই একজনটা করে নিতে পারবে, বাট তারপরে ওইটা এলাও নাই ও কারণে। তো দেখতে পারা এটা এখনো ফালাইরা না, করে করে আম্মার কাছে দাও, আম্মা রাখি আর তুমি খেলাও, এরপরে নিবাই না। এরপরে আমি তাই নবাদে চোখ ফিরাইছি না, আমি এটা মারি ফেলাইছি, কারণ এটা হৌ তুকাইতা নাই, পরে বলি যাইবা ঠিক। আর এখন উঠতে কষ্ট, আর ওটা লইয়া লইয়া উঠিরা, ওটা লইয়া লইয়া খেলাইরা, ও কারণে আমি ফালাই দিছি আর কি। তো কারণ পরে তার খুঁজতা নাই। আর আমার এখন দেখা যায় বাক্কা পার্ক টার্ক গেলে এনজয় করে, আগেই তা বুঝতে বুঝতো না, খালি কিতা করতো কিতা করতো লাগতো যে বন্দিতেই দিলে একটা বাচ্চা তারা সারিয়া দিলে খালি ছটপট ছটপট করে নলা করতো। বাট এখন যে হে কন্টিনিউ বাড়া যায়, কন্টিনিউ একটা কিতা করে, আগে তো কইতে পারতো না যে আমি বাড়া দিতাম, ও কারণে আমরা আমরা সুবিধা মতো লইয়া দিতাম। এখন তার এভরিডে একটা ডিউটি থাকে, তারে তুমি লইয়া বাড়া যাইতে হইব, মানে সব রে একবার হইলেও কইব তার লইয়া বাড়া যাইতাই। তো ও কারণে এখন যে কোনো জিনিস এনজয় করে, খেলায় একটা স্থির থাকে বা যায় আয়, বুঝাইয়া কইলে আইব, বুঝাইয়া কইলে যাইব। তো আমি এক জায়গাত বই উড়িছি, তার তার খেলা, আর আমি কোনটা করিয়া উড়িয়ে না, তার তার উড়িয়ে করে যেটা পারে না ওটার লাগে একটু হেল্প চায়, আর নাইলে তার তারও খেলা। তো এখানে আমি দেখি আর ওটার মাঝে উঠি তো কর উপরে ওটা আমি তুলিয়া দিছি, কারণ এটা উষার মাঝে তুমি উঠাইয়া দিতে হইব। তো আর একটা বাচ্চা আছে সাইডে দিয়ে, তাইও চালায় শিলাস তো সময় তাই মাম্মি আর তাই আসলা, ও কারণে আমি একটু হাইড করেও ভিডিও করছি আর কিছু কমও করছি, কই তা তো এলাও নাই। পরে দেখছি তারা নামিয়া অন্যটাতে গেছে আর কি। আমি যে ভিডিও করলাম, কইলাম না দেশে ভিডিও করতে হইলে পারমিশন লওয়া লাগে, আর অবশ্য তুমি সরাসরি যে তার মুখে দিয়ে ভিডিও ধরতে পারতে না, এটা এলাও না, কারণ সরাসরি ভিডিও ধরলে তুমি যে কোনো ভিডিও করাই সেই দূর থাকি যদি একজন ভিডিও তাই সেটা একটা কথা, তুমি সরাসরি ডাইরেক্ট গিয়ে তারে ভিডিও করা এটা কি লেখানো হয়ে যায় আর কি। কারণ একজনের ভিডিও যে করা তুমি তার পারমিশন লইছো নি। তো আর কি আমার ফুয়ারে সুইং সরাইরাম, আইসেন যখন তে বালা করে এনজয় করক্কা, তো ভালো লাগে এই দেশ জিনিসগুলা তারা বাচ্চাদের লাগে সবসময় আপডেট করে, কয়দিন বাদে বাদে পার্কের ডেকোরেশন দেখছি বদলায়, তো ভালো লাগে। একটা আবার সুইং দেখছি বড়, তার ইটা মনে হয় চার পাঁচ উঠিছেন, তা রাত্রে কিতা করেন কিছু বড় বড় মানুষ আছেন অত তাকাইয়া তারাও গিয়া পার্কও বয় বইও তা সিঁড়ি ফেলাই, ও কারণে দেখছি অনেক সময় তারা আপডেট করে আর কি, তো ভালো লাগে। ওইটা নতুন করে সব বদলাইছে, অন্য আগেই তা আছে না, আবার নয়া করে রিও করছে। ও যে কোনো জিনিস একটা খেলনা ভাঙ্গি গেলে দেখছি তারা ইয়া আবার ওটা আপডেট করে, তো ভালো লাগে দেখিও। আমরা দেশ খাইয়া কাম পান না, একটা জিনিস ভাঙ্গিলে হাত দিত বছরের পর বছর তাকি যাইব, তো এইটার লাগে আবার তারা দেশ দেয় ভালো। আর ওই যে পুরাটা ওই যে বেবিন তরি সাইড এমনভাবে কার্পেটিং করছে, মানে গো ফমল লেখা নাকি গো পড়লে বেবিনতে দুঃখ পাইতো নাই, রোগ দি করছে না। অনেক সময় পার্কের মাঝে রোগ থাকে না, এটা মাঝে রোগ দিছে না, এটা একটু স্পঞ্জি, মানে এটা যদি বাচ্চা পরেও তা খাল টাল যাইতো না একে।
তো ও কারণেও আরও বেশি ভালো লাগে। আর যে কোনো জিনিস বাচ্চান্তর কথা মাথার চিন্তা করে করে তারা। তো এখন আমার ফুয়া হসাইতে যাইতা, এখন হসাইতে দিয়ে বাচ্চা নেইয়া খেতে হইছেন। তো আমি তান্ডা কইলাম যে তোমার কিতাবগুলো লইয়া আও, তখন গিয়ে আম্মায় কিতা করবো না সাইটে লইয়া যাইমু। তো আমার ভিডিওটা যদি কেউ ভালো লাগিয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর প্লিজ কমেন্ট করবা। আমার ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে নোটিফিকেশন অন করে রাখবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা কাছে গিয়ে পৌঁছিতে পারে। তো এখানে আইবার পথে আমি আমার মেহেন্দি দেখাইলাম, গতকালকে যে মেহেন্দি মাখিছিলাম, আর গাছটাই দুইটা ফুল পারছি, হয় আস্তে আস্তে কালার আর আরও কালার আইব, আরও ঘন হইব। তো এটা কালার হইলাম না নিয়ে এক দুই দিন বাদে আয়, তো আস্তে আস্তে আয়। কি আমি দুই হাত বাড়িয়া মেহেন্দি মাখিছিলাম, তা আমার ভালো লাগে মেহেন্দি মাখা আর ইয়ে করা অনেক সময়। তো দুইটা ফুলও ছিঁড়ছি গাছটাকে হাতের মাঝে লইয়া ভিডিও করলাম। তো আমার মেহেন্দি মাখার ভিডিওটা যারা যারা দেখছেন না চাইলে দেখিয়ে আইতে পারেন, গত ব্লগও আছে আমি দুই হাত ভরিয়া মেহেন্দি মাখিছি। তো এখানে বাসা তাইয়া আমি একটু গ্রিল করছি ভেন্ডি আর চিকেন, তো আমিও খাইলাম, ফরিরও একটা দিলাম, উপরে লইয়া গেছি। এখানে আবার বিকালে একটু বারোইছি, বারোইয়া কই গার্ডেন থেকে একটু শাক তুলিলে, এখন তা ফুল আইয় না নি, ছোটো ছোটো রয়েছে, আমি বেশি একসাথে বান্ধি বাইন দিলে ইসলাম, তো ওলাখান আমি তুলি তুলি খাইলাই উপরে থাকি বাসি বাসি কই ফাতলো হইব, পরে দেখা যায় নিচের গুণ আবার বড় হয়। তো একটু অল্প আর একটু হইলেও আমরা রই যাই, অত বেশি লাগে না। তো এইখানে আমি বইয়ে ওগুন লাভ বানাই আর ইয়ে করি, আর তো আমি মোবাইল আর লইয়া গেছি না, এমনি মনের সুখে গিয়া তুলছি, মানে ফুরিরে দেখিয়া কইয়া দে ওগুনটা ভিডিও করে দেও, ওগু আমি এমনিও বানাইছিলাম, তো ভিডিও করি আম্মুরে চাই দে, পরে তাই ছাড়ছেন। তো এখানে গরো আইয়া রোস্ট বানাইছি, ডিম বুনা করছি, রোস্টের লগাকে ডিম এড করছি। তো তান তান বাদ দিলাম ফুরিরে ফুয়ারে, হয়তো তান খাই লাক্কা। মাঝে মাঝে একটু ডিফারেন্ট কোনটা বানাইতে ভালো লাগে, আখতা আখতা রোস্ট খাইতেও ভালো লাগে, দেখুন যেন আখতা আখতা বিরিয়ানি একটু বদলাই বদলাই খাইতে ভালো লাগে। আর এদেশেও বেশিরভাগ চিকেনও চলে, তো সবে দেখা যায় চিকেনটা রেগুলার রান্দা হয়, চিকেন না হইলেও হয় না। তো এখানে বড় ফুয়ারে আমি মাখাইয়া দিমু, তো তাইন তান খাইলিবা, তাইন চামচটি খাইন মাখাইয়া দিলেইলেও হয়ে যায় তানডে। তো আর কি তো অবস্থা, কোন জায়গাতে দেখরা একটু কমেন্ট করে জানাইবা, কারণ আপনারা এক একটা কমেন্টে আমার অনেক উৎসাহ দেয়, আমার ভালো লাগে। অনেক নতুন নতুন ভিউয়ার্স আইয়া অ্যাড হইছেন দেখছি, তান তানোর উদ্দেশ্য কইরাম আরও বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। অনেক দিদিও আইয়া অ্যাড হইছেন দেখছি, ভালো লাগছে মাশাআল্লাহ। তাই যেন আমার বেমারের ব্লগও মানে দোয়া করছেন আমার লাগে, অনেক আছেন আবার ইয়ে করছেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ কইরা, তান তানরে চিন্তা মনে। আপনারা এক একটা সাপোর্টে আমার অনেক উৎসাহ দেয়, স্বাভাবিক এই সাইটে আইয়ার কেউ চিনা লাগে না। বালা থাকবা, নিজে বালা থাকবা, ভালোবাসা মানুষের বালা রাখবা। আজকের ভিডিওটা ও পর্যন্ত, আল্লাহ হাফিজ, thanks for watching, bye.